আপনাকেও কি আপনার বন্ধু বান্ধব কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়েছে আর সেই লিঙ্কের মাধ্যমে আপনি গ্রুপের মধ্যে যুক্ত হতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কের মাধ্যমে সঠিকভাবে কিভাবে যুক্ত হয়? যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কের মাধ্যমে কিভাবে যুক্ত হবেন এবং ভিডিওর সাথে আমি আপনাকে এটাও জানিয়ে দেবো যদি আপনি গ্রুপের মধ্যে থাকতে না চান আবার সেই গ্রুপ থেকে কিভাবে বের হবেন। আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আর আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনার মোবাইলে থাকা যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আছে সেটি প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর আপনি ফাইনালি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আপডেট হয়ে গেলে তখন আপনার হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশন থাকবে, সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনাকে সে আইডি খুঁজে বের করতে হবে যে বন্ধু বান্ধব বা যেখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়েছে, মানে যে ব্যক্তি আপনাকে লিঙ্ক পাঠিয়েছে সবচেয়ে প্রথমে সেই ব্যক্তির আইডিতে যেতে হবে। জাস্ট এক্সাম্পলের জন্য মুন্না আমার এক কোনো এক বন্ধু, সে বন্ধু আমাকে কি গ্রুপে যুক্ত হওয়ার জন্য একটি লিঙ্ক পাঠিয়েছে, তাহলে কি সেই আইডির উপর আপনি ক্লিক করবেন। সেই আইডির উপরে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি একটি দেখতে পারবেন এখানে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপের লিঙ্কটি আছে, সেটি আমাকে এখানে কি সেন্ড করেছে। তাহলে কি কি করবেন, এখানে ক্রিয়েটার গ্রুপ যে আছে সে গ্রুপের নামের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি নামের উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে কি দেখতে পারবেন, নিচের দিকে এখানে দেখতে পারবেন প্রোফাইলের ছবি। প্রোফাইলের ছবি আপনি দেখতে পারবেন না, প্রোফাইলের ছবি আপনি তখনই দেখতে পারবেন যখন গ্রুপের মধ্যে যুক্ত হবেন। তার নিচে আপনি কি দেখতে পারেন কি গ্রুপ, মনে করুন যে গ্রুপে আপনি যুক্ত হতে চাচ্ছেন সে গ্রুপের নাম উপরে দেখতে পাচ্ছেন এবং সেই গ্রুপের মধ্যে কত কতজন ব্যক্তি বা সদস্য যুক্ত আছে সেখানে আপনি দেখতে পারেন। জাস্ট এক্সাম্পলের জন্য দেখতে পারেন যে গ্রুপে আমি এখন যুক্ত হবো সেই গ্রুপের মধ্যে একজন ব্যক্তি শুধু যুক্ত আছে এবং সেই ব্যক্তির নাম দেখাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কি এক্সপায়ার, এক্সপায়ার ইন তিন দিন, তিন দিনের ভিতরে এই লিঙ্কটি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তার নিচে আপনি কি দেখতে পারবেন, তার নিচে কি জয়েন গ্রুপ নামে একটি অপশান দেখতে পাচ্ছেন নিচের দিকে জয়েন গ্রুপ, সেই জয়েন গ্রুপ এর উপর আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। যখন আপনি জয়েন গ্রুপ এর উপর আপনি ক্লিক করবেন তখন ফাইনালি কি সে গ্রুপে আপনি যুক্ত হয়ে যাবেন। তখন আপনি এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনি আবার সেই ক্রিয়েটার গ্রুপে আপনি যে দেখতে পাচ্ছেন এই ক্রিয়েটার গ্রুপ, সেই ক্রিয়েটার গ্রুপে আপনি চলে আসবেন। যখন আপনি ক্রিয়েটার গ্রুপে চলে আসবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে অনেকগুলি অপশান দেখতে পারেন। যদি আপনি চান এখান থেকে কি এখন আপনি গ্রুপের মধ্যে কি মেসেজ দিতে পারেন, গ্রুপের মধ্যে এখানে আপনি মেসেজ দিতে পারেন। আর একটা আপনার ইম্পর্টেন্ট কথা বলে দিই, প্রত্যেকটি গ্রুপে আপনি মেসেজ দিতে পারবেন না, কারণ প্রত্যেকটি গ্রুপ অ্যাডমিন পারমিশন দিয়ে রাখে না যে গ্রুপের মধ্যে সবাই মেসেজ হোক। সেটা আপনার যেরকম গ্রুপ হবে সেরভাবে যদি পারমিশন দেওয়া থাকে আপনি মেসেজ করতে পারবেন, যদি পারমিশন দেওয়া না থাকে আপনি গ্রুপের মধ্যে কি মেসেজ দিতে পারবেন না। আপনি যদি চান এখান থেকে, আপনি যদি চান আবার গ্রুপের এখান থেকে নতুন কোনো ব্যক্তিকে আপনি এখানে অ্যাড করাতে চা পারেন, তাই সেটা আমি আপনাকে দেখাচ্ছি না। আর একটা কথা আমি আপনাকে বলে দিই, আপনি যে গ্রুপে যুক্ত হলেন সেই গ্রুপ থেকে আপনি আবার কিভাবে বের হবেন, সেই গ্রুপ থেকে আবার বের হয়ে যাওয়ার জন্য আপনাকে কী করতে, ক্রিয়েটার গ্রুপ যে উপরে আছে সেই গ্রুপের নামের আপনাকে আপনাকে ট্যাপ দিতে হবে। তখন আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এক্সিট গ্রুপ নামে একটি অপশান, সেই এক্সিট গ্রুপ সেই এক্সিট গ্রুপ এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। তখন exit and delete for me এর উপর আপনাকে ক্লিক দিবেন। যখন আপনি ওর উপর ক্লিক দেন, ডিলেট গ্রুপ এর উপর আবার আপনি ট্যাপ দিবেন, তখন ফাইনালি দেখতে পারেন সেই গ্রুপ থেকে আমি বের হয়ে গেলাম। যে গ্রুপে আপনি যুক্ত হলেন চাইলে সেই গ্রুপ থেকে আপনি বেরো হতে পারেন। টোটাল ছিল আজকের এই ভিডিও। ভিডিও দেখে আপনার কীরকম লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।